গরমে ঘেমে যাচ্ছি। ছোট্ট ছোট্ট মাছগুলো একদিন না একদিনকে ছেড়ে চলে যেতেই হবে। আমি anu, তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। আরও ভালো থাকার কারণ হলো আমার ইউটিউবে 60K family হয়ে গেছে। তোমরা এরকমই ভালোবাসতে থেকো, খুব তাড়াতাড়ি যেন আমার 100K family complete হয়ে যায়। ওয়েদারটাও কিন্তু আজকে একদম দারুণ দারুণ হবেই না কেন, সামনেই তো পুজো আসছে। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে 60K হয়ে গেলে আমি তোমাদেরকে আমার নিজের বাড়ির home tour দেবো। তো আজকের ভিডিও কিন্তু সেইটাই। তো চলো তোমরা দেখতে থাকো, বেশি বকবক করবো না। আর প্লিজ ইগনোর আমার এই ঢোকলা বোগলা জামা, কারণ হাতের সামনে যেটা পেয়েছি আমি সেটাই পরে নিয়েছি সবসময়ের মতো যেটা আমি বলি। আর তোমরা অনেকেই বলেছো যে আমার বাড়ি ভীষণ গ্রামে গ্রামে গ্রামে। হ্যাঁ সত্যি ভীষণ গ্রামে। সত্যি কথা বলতে আমার সব থেকে বেশি কিন্তু গ্রামই পছন্দ। তো চলো বেশি কথা না বলে আমার বাড়ির হোম ট্যুরটা তোমাদেরকে দেখাই। এইটা হচ্ছে আমার বাড়ি, 20 বছর কাটানো এই বাড়ি তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। তো চলো ভেতরে ঢোকা যাক। আসো ভেতরে আসো। আর ক্যামেরাম্যানটা কিন্তু আজকে আমার মা। ও নিজের বাড়ি একটা আলাদাই শান্তি, যাই বলো তাই বলো না কেন। এইটা হচ্ছে আমার বাড়ির বারান্দা। তোমরা আমার আগের ব্লগগুলোতে আমার বাড়িটা দেখেইছো, তবু আজকে পুরো বাড়িটা একদম তোমাদেরকে ঘুরে দেখাবো। এবার চলো ঘরগুলো তোমাদেরকে দেখানো যাক। আসো আসো আসো। তো এইটা হচ্ছে আমার ঘর, ঠিক আছে? এত সুন্দর, এখন এটা সুন্দর আছে কারণ আমি নেই, আমার অনেক গুছিয়ে রাখে। আমি যতদিন ছিলাম ততদিন একদম অগোছালো ছিল সারা ঘর, আমি কোনোদিন গুছিয়ে জিনিসপত্র রাখতাম না। আর এই জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখার মজাটাই আলাদা। আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি, মানে এত গরম পড়েছে বলার মতো না, ভীষণ গরম পড়েছে। কিন্তু তোমাদের অনুরোধ যে তোমরা আমার বাড়ির home tour দেখতে চাও, ওই জন্য না দেখে আর থাকতে পারলাম না। এইটা হচ্ছে আমার সে Viral আয়না, যেখানে আমি অনেকবার রিলস করেছি। আমার খুব রিলসগুলোতে খুব ভালো ভালো ভিউও গেছে। আর আমি যখনই মানে ট্রানজিশন ভিডিও করি আয়নার সামনে করি, আয়নাটা আমার জন্য অনেক লাকি, অনেকটাই লাকি। তোমাদেরকে তো একটা জিনিস দেখানো হয়নি, এইটা হচ্ছে আমার একদম ছোট্টবেলার হারমোনিয়াম। যখন আমার 5 বছর বয়স, আমি তখন থেকে গান শিখতাম। এখন আর শেখা হয়ে ওঠে না। এখন আমার এই হারমোনিয়াম আমার ভাই গান শেখে। কখন যে মানুষ এত তাড়াতাড়ি বড় হয়ে যায় বলার মতো না। ছোটবেলায় ভাবতাম যে বড়বেলা কখন আসবে, বড়বেলা কখন আসবে, আর বড় হয়ে এখন ভাবি ছোট ছিলাম অনেক ভালো ছিলাম। এই যে সুন্দর রামের মূর্তিটা দেখছো, এটা কিন্তু আমার বাবা নিজের হাতে তৈরি করেছে, একদম নিজের হাতে। দেখে মনে হচ্ছে না যে কেনা, কিন্তু আমার বাবা এটা নিজের হাতে তৈরি করেছে। শুধু এইটা না, এই দেখো এই সুন্দর সুন্দর ওয়ার্ল্ড কাপ গুলো দেখেছো, এটা আমার বাবা কিন্তু নিজের হাতে তৈরি করেছে। এইটা হচ্ছে আমার মায়ের রান্নাঘর, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি খুব কমই এখানে রান্না করেছি, আমার মনে পড়ছে না আমি কতবার রান্না করেছি, আমার মাই যা রান্না করার করেছে। চলো আমার ঘর তো একটা তোমাদেরকে দেখালাম, আর রান্নাঘরও দেখালাম, আর একটা ঘর তোমাদেরকে দেখাই। আসো, এইটা হচ্ছে আমাদের আর একটা ঘর। আমি এই ঘরে টিভি দেখি, এই যে টিভি আমাদের সে পুরোনো দিনের টিভি এখনো রয়েছে, সবকিছু এখনো রয়েছে।
আর আমি একা একা ঘুমোতে সত্যি কথা বলতে আমি ভূতে ভয় পাই, তাই আমি আর মা এই ঘরে ঘুমাই। খুব কম আমি ওই ঘরে একা ঘুমাতাম, নাহলে বেশিরভাগ সময় আমি আর মা এই ঘরে ঘুমোই। তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, আমার পুরোনো স্মৃতি যেন একদম জেগে উঠছে এইসব দেখে। মেয়েদেরকে সত্যি যতই সে নিজের বাড়িতে থাকুক না কেন, সে একদিন না একদিনকে ছেড়ে চলে যেতেই হবে। তো চলো তোমাদেরকে এবার আরো অনেক কিছু দেখানো আছে, সেগুলোও দেখাই। তোমাদেরকে কিন্তু একদম নিয়ে এলাম, এটা বাড়ির সামনে বলবো না বাড়ির পিছনে বলবো বুঝতে পারছি না।
বাড়ির সামনে।
হ্যাঁ এটা বাড়ি, এটাই কিন্তু আসলে আমাদের বাড়ির সামনে। আর বাড়ির সামনে দেখো এত বড় উঠোন। আমাদের বাড়িতে আগে অনেক ফুল গাছ ছিল, কিন্তু এখন আর সেরকম কোনো ফুল গাছ নেই, বসানোর লোকও সেরকম নেই। এখানে যে কটা আছে এই কটাই। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে আমাদের উঠোনটা কিন্তু এখন চারিদিকে প্রাকৃতিক পরিবেশ যাকে বলে, গাছপালায় ভর্তি। এই একটু জঙ্গল হয়ে গেছে, দুর্গাপুজোর আগে আবার পরিষ্কার হয়ে যাবে। আরো একটা জিনিস কিন্তু বলার আছে, আমাদের বাড়ির মানে আমার কোনো মেকআপ আর্টিস্টের দরকারই হবে না, আমার কাকি নিজে একজন মেকআপ আর্টিস্ট। আর এই যে আমার কাকি পার্লার, আসো পার্লারটা ভিতরে ঢুকে দেখাই। আর এই দেখো ঢুকতেই কিন্তু আমার কাকি বসে আছে, দেখেছো কত সুন্দর না? আর ভেতরে ঢুকতেই কিন্তু দেখো কত সাজগোজের জিনিস, আর শাড়ির তো পুরো মেলা বসে গেছে। তোমাদের যদি পুজোর কিছু কেনাকাটা করতে লাগে আমার বাড়িতে চলে আসবে, আমার বাড়িতেই তো রয়েছে পার্লার, কোনো ব্যাপারই নেই। আমার মা পার্লারছে কারণ হাঁটতে যাবে, তাই এখন আমাকে ভিডিও আমাকে নিজেকেই করতে হবে। এখন আমাকে নিজের ভিডিও নিজেকেই করতে হবে। চলো যতটা দেখানো সম্ভব হয় তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে একটা হচ্ছে আমাদের পুকুর, আমাদের বাড়ির চারপাশ শুধু পুকুরেই ভরা। ওই যে ওইদিকে একটা পুকুর, ওইদিকে একটা পুকুর, ওইদিকে একটা পুকুর, মানে পুকুরেই ভরা এখানে বলতে গেলে। আর এখানে যা সুন্দর হাওয়া দিচ্ছে মানে বলার মতো না। আরো একটা জিনিস কিন্তু দেখানো বাকি আছে, চলো দেখাচ্ছি। কি মশা কামড়াচ্ছে রে বাবা। এই দেখো এটা কিন্তু হচ্ছে আমার কাকার হ্যাচারি, আর এটা কিন্তু হচ্ছে আমার কাকার হ্যাচারি। আর দেখো এখানে কিন্তু কি সুন্দর সুন্দর ছোট ছোট মাছ রয়েছে, এই যে এ দেখো কি ছোট্ট ছোট্ট মাছগুলো। আর এইটা কিন্তু হচ্ছে আমাদের ঠাকুর ঘর, মানে প্রত্যেক বছর দুর্গাপুজো বলো অন্নপূর্ণা পুজো বলো সবকিছু আমাদের এই ঠাকুর ঘরেই হয়। আর এখন একদম কিন্তু চলে এসেছি বাড়ির শেষ প্রান্তে। আর এই যে আমাদের পুকুর, এটাও কিন্তু আমাদেরই পুকুর। এই যে শান বাঁধানো সুন্দর, এখানে বসে বসে আরো সুন্দর হাওয়া খাওয়া যাবে। দেখো পুকুরের ভিউটা জাস্ট কতটা সুন্দর লাগছে। এবার তোমাদেরকে একটা কিউট জিনিস দেখাচ্ছি, আর সেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে আমার জ্যাঠার পোলট্রি। আর দেখো কত কিউট কিউট। এইটা কিন্তু আমার জ্যাঠার পোলট্রির ফার্ম। এখান থেকে পুরো একদম ওই যে অতটা দেখতে পাচ্ছ অতটা। চলো বাইরে সবকিছু তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার ছাদটা দেখাই চলো। আবার আস্তে আস্তে তো পুরো অন্ধকার হয়ে আসছে, আর এনার্জি নেই ছাদে ওঠার মতো। শেষমেশ ছাদে উঠেছে, আর তোমাদেরকে ছাদটাও এবার দেখাই, তোমরা একটু দেখো। এইটা হচ্ছে আমাদের ছাদ, ট্যাঙ্কিটার এইখানটা কিন্তু হচ্ছে আমার ফোনের স্ট্যান্ড, দেখেছো? ঠিক এইরকম করে কিন্তু আমি আমার রিলস ভিডিওগুলো করি। আর তোমরা যারা আমার Instagram আইডিটা জানো না, যাও গিয়ে ফলো করে দাও। তোমাদেরকে বললাম না যে আমাদের বাড়ির চারপাশে শুধু পুকুর আর পুকুর, তিনটে পুকুরের মাঝে আমাদের বাড়ি, এটাই হচ্ছে মেইন কথা। তোমরা যখনই আমার বাড়ি খুঁজতে আসবে খুবই কনফিউশনে পড়ে যাবে, কারণ সব বাড়ির পাশেই একটা দুটো তিনটে চারটে করে পুকুর রয়েছে, তো তোমরা বুঝতেই পারবে না যে আমার বাড়ি কোনটা। এটাই হচ্ছে মানে কনফিউশনের জিনিস। তোমাদের সাথে বকবক করতে করতে কখন যে সন্ধ্যে হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। আমার মা সবাই এখন হেঁটে হেঁটে এলো, আর আমি এতক্ষণ ধরে একা একা ভিডিও করছিলাম, যেটুকুনি দেখানোর বাকি সেগুলো তোমাদেরকে দেখিয়ে নি। মা চলে এসেছে। এইটা হচ্ছে আমাদের ঠাকুর, আমাদের লক্ষ্মী আর গণেশ। তো আমি তো আর পুজো দিই না, দেয় আমার মা নইলে ভাই, যে কোনো একজন পুজো দিয়ে দেয়। আমি কিন্তু তোমাদেরকে আগেও বলেছি যে আমরা কিন্তু জয়েন্ট ফ্যামিলি, আর আমরা একই বাড়ির মধ্যে অনেকগুলো ঘর আছে, আমার জ্যাঠা কাকা ঠাম্মা। তো চলো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখাই। এইটা কিন্তু হচ্ছে আমার ঠাম্মার ঘর, আর এই যে এইটা কিন্তু হচ্ছে আমার ঠাম্মা, আর এইটা কিন্তু হচ্ছে আমাদের পুরোনো রান্নাঘর, আমাদের ফার্স্ট রান্নাঘর ছিল এইটাই, যখন আমরা একসাথে খাওয়া দাওয়া করতাম। এখনো আমরা একসাথেই থাকি, শুধু আমাদের খাওয়াটা আলাদা হয়ে গেছে। আর এইটা কিন্তু হচ্ছে আমার কাকার ঘর, আর ওই দেখো বুনু কিন্তু হাই করছে। আর আমার ঘরের পাশেই কিন্তু এটা হচ্ছে জ্যাঠাদের ঘর। এই যে আমার জ্যাঠা বসে বসে খবর দেখছে, এই যে আমার বম্মা। বাইরে দিয়ে কি বুঝতে পেরেছিলে আমাদের বাড়ির মধ্যে এতগুলো ঘর রয়েছে, জ্যাঠার ঘর, কাকার ঘর, ঠাম্মার ঘর, আমাদের ঘর। তো তোমাদের কথাই তো আমি আমার বাড়ির home tour পুরো দেখিয়ে দিলাম। আমার বাড়ির home tour দেখাতে দেখাতে পুরো সন্ধে হয়ে গেল, মানে ভাবা যায়। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সামনেই তো দুর্গাপূজা আছে, তোমাদের পুজো যেন খুব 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 ভালো কাটুক, আমি এটাই চাই। টাটা, সবাই ভালো থেকো।